IDM বা internet download manager কিভাবে লাইফ টাইম বা এক বছরের জন্য লাইসেন্স নিতে হয় তা আজকের এই ভিডিওতে আমরা দেখাবো। Internet download manager প্রত্যেকটা কম্পিউটার বা ল্যাপটপ ইউজারেরই কিন্তু এটার প্রয়োজন হয় এবং আমরা কি করি, অফিসিয়াল সাইট থেকে এটা ডাউনলোড করি। ডাউনলোড করার পর এক মাস ফ্রিতে ইউজ করতে পারি, পরবর্তীতে এটা লাইসেন্স চলে যায় আর ফ্রিতে ইউজ করা যায় না। এবং ফ্রিতে ইউজ করার জন্য আমরা হয়তো বা বিভিন্ন থার্ড পার্টি ওয়েবসাইটের সহযোগিতা নিয়ে থাকি এবং বিভিন্ন ক্র্যাক ট্র্যাক ডাউনলোড করে সেগুলো আমরা আমাদের কম্পিউটার ইউজ করি। এবং যারা জানেন এটার ভয়াবহতা সম্পর্কে তারা কিন্তু খুব ভালো করেই জানেন যে ক্র্যাক ইউজ করলে কম্পিউটারে কত ধরনের সমস্যা হতে পারে। ক্র্যাক ট্র্যাক ইউজ করবেন না, ক্র্যাক ট্র্যাক ইউজ করলে কম্পিউটারে বিভিন্ন ধরনের ভাইরাসের সমস্যা করতে পারে এবং আপনার কম্পিউটার কিন্তু হ্যাক হওয়ারও সম্ভাবনা থাকে। আপনার গুরুত্বপূর্ণ কোনো কিছু থাকলে সেগুলো কিন্তু পরবর্তীতে অনেক বড় সমস্যায় পড়তে হবে সেগুলো নিয়ে। সো ক্র্যাক ট্র্যাক ইউজ করবেন না। এবং আজকের এই ভিডিওতে আমি আপনাদের দেখাবো একদম অফিসিয়ালি কিভাবে internet download manager life time অথবা এক বছরের জন্য লাইসেন্স নিতে হয় তার একটা কমপ্লিট প্রসেস। এছাড়াও আজকের এই ভিডিওটা সম্পূর্ণ দেখবেন মনোযোগ সহকারে। এই শুধুমাত্র internet download manager এটা সহকারে আমি আরো বেশ কিছু ট্রিক্স আপনাদের দেখাবো, আরো বেশ কিছু সার্ভিস আপনাদের দেখাবো, যেগুলো দিয়ে আপনি কিন্তু ঘরে বসে আপনি যদি মোটামুটি একটা টাকা ইনকাম করতে চান তাহলে এই যে আমি কিছু পদ্ধতি আজকে আপনাদের দেখাবো, এই পদ্ধতিগুলো অনুসরণ করে ঘরে বসে আপনি কিন্তু বিভিন্ন সার্ভিস সেল করে like YouTube monetization, YouTube subscribers, views, watch time, একইভাবে Facebook monetization, Facebook view, watch time, comment ইত্যাদি ইত্যাদি। এছাড়াও ইউটিউব প্রিমিয়াম, বিভিন্ন সফটওয়্যারের অ্যাক্টিভেশন, বিভিন্ন ওয়েবসাইটের সাবস্ক্রিপশন, টেলিগ্রামের সাবস্ক্রাইব, এছাড়াও অসংখ্য কিছু আজকের এই ভিডিওতে আমি আপনাদের শেয়ার করব, যেগুলো সহযোগিতায় আপনি কিন্তু ঘরে বসে এই সমস্ত সার্ভিসগুলো সেল করে মোটামুটি অনেক টাকা ইনকাম করতে পারবেন। যেরকম কোনটা কিন্তু আপনি প্রায় ফেসবুক টেসবুকে দেখে থাকবেন, মানুষ বিভিন্ন ধরনের অ্যাড দেয়, বিভিন্ন ধরনের পোস্ট শেয়ার করে এইসব সেলের। সো এই কাজগুলো কিন্তু আপনিও করতে পারবেন চাইলে। আমি কিছু পদ্ধতি দেখাবো, এই পদ্ধতি অনুসরণ করে। So without wasting your time, let's begin this video. Internet download manager অ্যাক্টিভেশনের জন্য প্রথমে যে কোনো একটা ব্রাউজার চুজ করবেন এবং সার্চ বারে লিখে দেবেন GSM Alo dot ORG, এই ওয়েবসাইটটাতে চলে যাবেন। যদি আপনার অ্যাকাউন্ট না থাকে তাহলে রেজিস্ট্রেশনে ক্লিক করে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করে নেবেন। তবে এখানে এই সার্ভারটা কিন্তু ফ্রি না, ডিপোজিট করে কাজ করতে হয় এই সার্ভারটাতে। কেন কাজ করবেন তা আমরা বিস্তারিত জানাবো পরবর্তীতে। আগে দেখি ইন্টারনেট ডাউনলোড ম্যানেজারটা কীভাবে অ্যাক্টিভেশন করতে হয়। ওকে, আপনার অ্যাকাউন্ট থাকলে আপনি অ্যাকাউন্টটা লগ ইন করে নিন এবং এখান থেকে প্লেস অ্যান্ড অর্ডার থেকে সার্ভার সার্ভিসে চলে যান। এরপর সার্চ বারে লিখে দিন IDM অথবা internet download manager, লিখলেই এইরকম সার্ভিস দুইটা আপনার সামনে চলে আসবে। Internet download manager life time activation one P C এবং দুই নম্বরটায় আছে internet download manager I D M official license one year one P C, এক পিসির জন্য এক বছরের অ্যাক্টিভেশন এবং ওপরেরটা এক পিসির জন্য লাইফ টাইম অ্যাক্টিভেশন করতে পারবেন, যেগুলোর ডেলিভারি টাইমও কিন্তু দেওয়া আছে। এখন আমি লাইফ টাইমের অ্যাক্টিভেশন দেবো আমার একজন ক্লায়েন্টকে, এই জন্য এই সার্ভিসটাতে ক্লিক করলাম। কী কী চাচ্ছে দেখেন, একটা জিমেল চাচ্ছে, এখানে আমরা জিমেলটা দিয়ে দেবো।
আমাদের যে ক্লায়েন্ট উনি কিন্তু জিমেলটা অলরেডি আমাদেরকে দিয়ে রেখেছে। এই জিমেলটা এখান থেকে কপি করে জাস্ট এখানে পেস্ট করে দিব এবং প্লেস অ্যান্ড অর্ডারে ক্লিক করে দিতে হবে। এবার ভিউ আইএমইআই অর্ডার হিস্ট্রি এখানে ক্লিক করে দিব। এরকম আপনার অর্ডার হিস্ট্রিটা চলে আসবে এবং অর্ডারটা কী অবস্থায় আছে, বর্তমানে আছে ওয়েটিং অ্যাকশন, এটা কিছুক্ষণের মধ্যে ইন প্রসেসে চলে যাবে, যেমনটা স্ক্রিনে দেখতে পারতেছেন। এখন এটা সাকসেস হওয়া পর্যন্ত আমরা অপেক্ষা করব। সাকসেস হয়ে গেলে আমরা একটা কোড পাবো, সেই কোডটা দিয়ে আমরা কিন্তু এই ইন্টারনেট ডাউনলোড ম্যানেজারটা লাইফ টাইমের অ্যাক্টিভেশন করে ফেলতে পারবো। সম্পূর্ণ প্রসেসটা দেখাবো, সম্পূর্ণ ভিডিও জুড়ে থাকুন। এই সার্ভারটা GSM Alo ডট ওআরজি, এটাতে কিন্তু ডিপোজিট করে আপনারা কাজ করতে পারেন। বিভিন্ন ধরনের সার্ভিস কিন্তু রয়েছে, বিভিন্ন ধরনের কাজ কিন্তু করা যায় এই সার্ভারটার সাহায্যে, যেটা কিন্তু আপনাদের চিন্তা ভাবনারও বাইরে। এবং এই সার্ভারটায় এরকম এরকম সার্ভিস পাওয়া যায় যেগুলো আপনাদের পেতে অনেক হ্যারাসমেন্টের শিকার হতে হয়। বিশ্বস্ত কোনো সাইট খুঁজে পাচ্ছেন না যেখান থেকে আপনি এই সমস্ত সার্ভিসগুলো নিতে পারবেন। সার্ভিসগুলো কি আমি দেখাই। মনে করেন আপনি একজন স্টুডেন্ট বা আপনি একজন টেকনিশিয়ান অথবা আপনি যেই হন না কেন, অনেকেই কিন্তু অনলাইনে অনেক ধরনের সার্ভিস দিয়ে থাকে, যেমন YouTube subscribers, YouTube watch time, YouTube comments এবং YouTube full monetization, Facebook follower, Facebook watch time, Facebook like, comments ইত্যাদি ইত্যাদি। এছাড়াও টেলিগ্রামের সাবস্ক্রাইবার্স, বিভিন্ন ধরনের ওয়েবসাইটের সাবস্ক্রিপশন, বিভিন্ন ধরনের সফটওয়্যারের লাইসেন্স, এ টু জেড সব ধরনের জিনিস কিন্তু এখানে পাওয়া যায়। ইউটিউব প্রিমিয়াম হতে শুরু করে অনেক কিছু কিন্তু এই সার্ভারের সাহায্যে পাওয়া যায় এবং মোটামুটি অনেক লো প্রাইসের মধ্যে এবং hundred percent real, non drop, সব ধরনের মনিটাইজেশন প্যাক ট্যাগ সব এখানে পাবেন। এই যে প্লেস এন্ড অর্ডার থেকে আইমি সার্ভিস, এইখানে লাইক আপনি যদি লিখে দেন ইউটিউব, একটু নিচে আসলে এখানে এই যে ইউটিউব প্রিমিয়াম এক মাস, তিন মাস, ছয় মাস, এক বছরের জন্য কিন্তু দেওয়া আছে, যেগুলোর প্রাইস কিন্তু এখানে দেওয়া আছে খুবই লো প্রাইসে, এখান থেকে কিন্তু এগুলোর অ্যাক্টিভেশন দেওয়া যাচ্ছে। আবার যদি একটু নিচে আসেন ইউটিউব সাবস্ক্রাইবার্স নন ড্রপ, আবার আরও নিচে আসলে এখানে YouTube subscribers, view, watch time, চার হাজার ঘন্টা ওয়াচ টাইম, কমেন্টস, এছাড়া full monetization package A to Z সব ধরনের কিন্তু সার্ভিস আপনি এখান থেকে দিতে পারবেন এবং এগুলো একদম নন ড্রপ রিয়েল। এবং অনেকেই কিন্তু এগুলো খুঁজেন বা অনেকে কিন্তু এসব সেল করেন, এগুলোর কাজ করেন। আপনি কিন্তু এই সার্ভারটাতে ডিপোজিট করে এখান থেকে এগুলো সেল করে কাজ করতে পারেন। এছাড়াও আমি যদি এখানে লিখে দিই ফেসবুক এবং একটু নিচের দিকে যাই, এই যে এখানে দেখেন ফেসবুক প্রোফাইল বা প্রফেশনাল আইডির ফলোয়ার কিন্তু আপনি এখান থেকে সেল করতে পারবেন, ভিউ এখান থেকে সেল করতে পারবেন। আরও একটু নিচের দিকে আসলে এখানে Facebook follower, like, comments, view সব ধরনের সার্ভিসগুলো কিন্তু এখানে দেওয়া আছে এবং মোটামুটি অনেক কিন্তু লো প্রাইসে কত কি পাচ্ছেন সব কিন্তু এখানে দেওয়া আছে। এছাড়াও আপনার যদি কোনো ওয়েবসাইটের সাবস্ক্রিপশন লাগে, যেমন ক্যানভা, ক্যানভা লিখে সার্চ করলে এই যে ক্যানভা প্রো তিন মাস, ছয় মাস, এক বছর এবং লাইফ টাইমের অ্যাক্টিভেশন কিন্তু দেওয়া আছে। এছাড়া বিভিন্ন ধরনের টুলস, যেমন আমরা এখন ইন্টারনেট ডাউনলোড ম্যানেজারটা অর্ডার করে দিলাম, এরকম মনে করেন আপনার কোনো অ্যান্টিভাইরাস প্রিমিয়াম লাগবে, সেটা এখান থেকে পেয়ে যাবেন। এই সমস্ত সার্ভিস সহ আরও অসংখ্য সার্ভিস কিন্তু রয়েছে এই সার্ভারটাতে, যেটাতে যা দেখালে কিন্তু অনেক লং টাইম লেগে যাবে এবং আমরা এবং আমরা ডেডিকেটেড একটা ভিডিও তৈরি করব এই সম্পর্কে। সো এই সার্ভারটাতে আপনারা কিন্তু ডিপোজিট করে এই সমস্ত সার্ভিসগুলো সেল করে আপনি কিন্তু মোটামুটি অনেক টাকা প্রফিট করতে পারেন, অনেক টাকা আর্ন করতে পারেন ঘরে বসেই, জাস্ট ফেসবুক, ইউটিউব বা বিভিন্ন প্ল্যাটফর্মে শেয়ার করে, যেরকমটা কিন্তু বিভিন্ন ফেসবুক বা এই সমস্ত প্ল্যাটফর্মগুলোতে দেখা যায় অনেকেই কিন্তু এই সমস্ত সার্ভিসগুলো সেল করে। সো আপনিও কিন্তু বাসায় বসে এই সমস্ত সার্ভিসগুলো এখান থেকে নিয়ে সেল করে মোটামুটি অনেক টাকা কিন্তু আর্ন করতে পারেন। সো এই ইন্টারনেট ডাউনলোড ম্যানেজারটা অলরেডি কিন্তু অ্যাক্টিভেশন ডান হয়ে গিয়েছে। আমরা যদি পেজটাকে রিলোড করি, এই যে এটা কিন্তু সাকসেস, এবং এখানে একটা কোড আছে, এই কোডটা দিয়ে আমরা হচ্ছে এই ইন্টারনেট ডাউনলোড ম্যানেজারটা অ্যাক্টিভ করে ফেলবো। এই জন্য আমি আমার ক্লায়েন্টের কাছে যাচ্ছি এবং ওনার থেকে আলট্রা ভিউয়ার দিয়ে ওনার কম্পিউটারে ঢুকবো, এবং উনি আলট্রা ভিউয়ার আইডি পাসওয়ার্ড দেওয়ার পর আলট্রা ভিউয়ার দিয়ে আমি ওনার কম্পিউটারে ঢুকে যাব। এখান থেকে ইন্টারনেট ডাউনলোড ম্যানেজারটা ওপেন করে নেব এবং এখানে ফার্স্ট নেম, লাস্ট নেম এবং যেই ইমেলটা দিয়ে অর্ডারটা করেছিলাম সেই ইমেলটা দিয়ে নেব। ফার্স্ট নেম এবং লাস্ট নেম দুইটা জিনিস দেওয়ার পর আমি ইমেলটা দিয়ে নেব, যেই ইমেলটা দিয়ে আমি সাবমিট দিয়েছিলাম, এই ইমেলটা যেই ইমেলটা দিয়ে আমি হচ্ছে সাবমিট দিয়েছিলাম। এবং এখানে সিরিয়াল নাম্বার, এই সিরিয়াল নাম্বারটা আমরা এখান থেকে কপি করে ফার্স্টে আমাদের যে ক্লায়েন্ট তাকে দিয়ে দিচ্ছি এবং সেম সিরিয়াল নাম্বারটা এখানে পেস্ট করে দিয়ে আগে পিছনে কিছু স্পেস রয়েছে এগুলো রিমুভ করে দেব। এরপর ওকে, আমাদের ইন্টারনেট ডাউনলোড ম্যানেজারটা অ্যাক্টিভেশন হয়ে গিয়েছে। এটা এখান থেকে ইয়েস করে দিলাম এবং এটা এখান থেকে ক্লোজ করে দিলাম। আমাদের ইন্টারনেট ডাউনলোড ম্যানেজারটা লাইফ টাইমের অ্যাক্টিভেশন হয়ে গিয়েছে। লাইফ টাইমের অ্যাক্টিভেশন ওয়ান পিসি, যেমনটা আমরা এখানে দেখতে পাচ্ছি আমরা লাইফ টাইমের অ্যাক্টিভেশন নিয়েছি এবং এটা শুধুমাত্র একটা পিসির জন্য। So internet download manager activation complete এবং ওনার কম্পিউটার থেকে এখন আমি বের হয়ে গেলাম। সো ভিউয়ার্স, দেখতে পারলেন কিভাবে খুবই সহজে ইন্টারনেট download manager এটা লাইফ টাইমের অ্যাক্টিভেশন দিলাম এবং এখন কিন্তু এটা লাইফ টাইম চালাতে পারবে আমাদের যে ক্লায়েন্ট সে। এছাড়াও বেশ কিছু তথ্য আমি আপনাদের সাথে শেয়ার করেছি, আপনি কিন্তু এগুলো সাহায্যে ঘরে বসেই আপনি কিন্তু টাকা ইনকাম করতে পারেন। পড়াশোনা বা স্টাডির পাশাপাশি এগুলো কিন্তু ট্রাই করে দেখতে পারেন। সো ভিডিও ছিল পর্যন্ত, ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে একটা লাইক এবং ভিডিও সম্পর্কিত কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। যে কোনো সার্ভিসের জন্য অবশ্যই স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে আমাদের সহযোগিতা নিন। দেখা হচ্ছে খুব শীঘ্রই নতুন কিছু নিয়ে। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।